জয় যিশু। জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য মাথায় নিয়ে প্রিয় ভাই বোন, স্বর্গের নিগূঢ় তত্ত্ব বাণী, ঈশ্বরের মনের কথা, অমৃত বাক্য নিয়ে তোমাদের কাছে এসেছি। পিতা, পুত্র, পবিত্র আত্মার ধন্যবাদ দিই আর তোমাদেরকে জয় যিশু জানিয়ে আমি আমার জীবন্ত ঈশ্বরের বাক্য শুরু করছি। আজকের আমি তোমাদের বলবো মানব হৃদয় নিয়ে, আবার বলবো যে মানব হৃদয়। প্রিয় ভাই বোন, আমাদের প্রত্যেকের যে আমরা যে মানুষ, আমাদের হৃদয় নিয়ে আমরা আবার বলবো যে আমরা একজন অপরিত্রাণ প্রাপ্ত ও জাগতিক, মানে জাগতিক অমনা লোকের ছবির মতো বাইবেলে যাকে পাপী বলে গণনা করা হয়েছে, অর্থাৎ যে ব্যক্তি এই জগতের অভিলাষ ও কামনা বাসনার দ্বারা পরিচালিত। ঈশ্বরের দৃষ্টিতে উক্ত মানব হৃদয়ের অবস্থা যেরূপ, আমরাও তার প্রতিচ্ছবি। এই ক্ষীণ দৃষ্টি, রক্তিম চক্ষু, মাতলামির প্রতিরূপ যেমন হিতোপদেশে আছে, 131 অধ্যায় 29 থেকে 33 পদে আছে, কে হায় হায় বলে, কে হাহাকার করে, কে বিবাদ করে, কে বিলাপ করে, কে অকারণ আঘাত পায়, কাহার চক্ষু লাল হয়, যাহারা দ্রাক্ষা রসের নিকটে বহু কাল থাকে, যাহারা সুরার সন্ধানে যায়। দ্রাক্ষা রসের প্রতি দৃষ্টি করিও না, যদিও উহা রক্তবর্ণ, যদিও উহা পাত্রে চকমক করে, যদিও উহা সহজে গলায় নামিয়া যায়, অবশেষে উহা সর্পের ন্যায় কামড়ায়, বিষধরের ন্যায় দংশন করে। তোমার চক্ষু পরক্রিয়া স্ত্রীদিগকে দেখিবে, তোমার চিত্ত কুটিল কথা বলিবে। এই ছবিটা এই আমাদের মতো মাথায় ঠিক নিচে মানব দেহটি বিভিন্ন জীবন স্তর দ্বারা মানে অধিকৃত দেখা যাচ্ছে। এরা ভিন্ন ভিন্ন পাপের প্রতীক, কারণ আমাদের হৃদয় পাপের বাসস্থান। যেমন ঈশ্বর যিরমিয় ভাববাদীর দ্বারা বলেছেন, অন্তঃকরণ সর্বাপেক্ষা রং মানে প্রবঞ্চক, তাহার রোগ অপ্রতিকার্য, কে তাহা জানিতে পারে? যিরমিয় 17 অধ্যায় 9 পদে রয়েছে, প্রভু যিশুর তাই বলেছেন, ভিতর হইতে মনুষ্যদের অন্তঃকরণ হইতে কুচিন্তা বাহির হয়, বেশ্যাগমন, চৌর্য, নরহত্যা, ব্যভিচার, লোভ, দুষ্টতা, ছল, লম্পটতা মানে কুদৃষ্টি, নিন্দা, অভিমান ও মূর্খতা, এই সকল মন্দ বিষয় ভিতর হইতে বাহির হয় এবং মনুষ্যকে অশুচি করে দেয়। মার্ক 7 অধ্যায় 21 থেকে 23 পদে দেখতে পাবো। তাহলে দেখো প্রিয় ভাই বোন, আজকের মানুষ হলো পশুর মতো, বিভিন্ন পশুর চেয়েও আরও কঠিন থেকে কঠিন তরে পৌঁছে গেছে। পশুরা তবু ঈশ্বরের শরণাপন্ন হয়, কিন্তু মানুষ কিন্তু তাদের অন্তঃকরণে শয়তানকে বসিয়ে দিয়েছে, তাই তারা ঈশ্বরের কথা বুঝতে পারে না। একজন অনুতপ্ত লোকের হৃদয়ের অবস্থা যে ঈশ্বরকে অনুসন্ধান করতে আরম্ভ করেছে। এখানে স্বর্গদূতকে এক হাতে ঈশ্বরের মানে বাক্যরূপ তরবারি নিয়ে দাঁড়িয়ে থাকতে দেখা যাচ্ছে, যে বাক্যের বিষয়ে লেখা আছে ঈশ্বরের বাক্য জীবন্ত ও কার্যসাধন এবং সমস্ত দ্বিধার খড়গ অপেক্ষা তীক্ষ্ণ এবং প্রাণ ও আত্মা, গ্রন্থি ও মজ্জা এই সকলের বিভেদ পর্যন্ত কর্মবেদী এবং হৃদয়ের চিন্তা ও বিবেচনার সূক্ষ্ম বিচারক। ঈশ্বরের বাক্য এই কথাই তাকে স্মরণ করিয়ে দেয় যে পাপের বেতন মৃত্যু। রোমীয় 6 অধ্যায় 23 পদে কি বলছে? এবং মনুষ্যের নিমিত্ত একবার মৃত্যু ও তাৎপরে বিচার নিরূপিত আছে, আর বিচারের পর অবিশ্বাসী ও পাপীদের স্থান হবে অগ্নি ও গন্ধকে প্রজ্বলিত হ্রদে। স্বর্গদূতের অন্য হাতে আছে একটি মাথার খুলি, এর দ্বারা তাকে মৃত্যুর বিধর স্মরণ করিয়ে দিচ্ছেন। যে শরীরকে আমরা এত ভালোবাসি, যার জন্য এত পোশাক পরিচ্ছদের ব্যবস্থা, যাকে খাদ্যের দ্বারাই এক তৃপ্ত করি, ও বিভিন্ন সাজে সজ্জিত করি, যার অভিলাষ ও আকাঙ্ক্ষা পূর্ণ করার জন্য আপ্রাণ চেষ্টা করি, সেই দেহটি একদিন ধ্বংস হয়ে যাবে, কীটে তাকে খেয়ে ফেলবে, কিন্তু প্রাণ ও আত্মা দেহ থেকে বেরিয়ে অনন্তকাল অবস্থিতি করবে এবং বিচার সিংহাসনের সম্মুখে তাকে একদিন উপস্থিত হতেই হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যেই লোকটির ঈশ্বরের বাক্য ও সুসমাচারে মনোযোগ দিতে আরম্ভ করেছে এবং তার প্রেমের কাছে অত্যন্ত অনন্ত খুলে দিচ্ছে। পবিত্র আত্মা ও অন্ধকার ও পাপময় হৃদয়টিকে আলোকিত করতে শুরু করেছেন। ঈশ্বরের জ্যোতি অন্ধকারকে দূর করে দেবার জন্য তার মন্দিরে অর্থাৎ মানব হৃদয়টিকে প্রবেশ করেছে। সঙ্গে সঙ্গে অন্ধকারও পালিয়ে যাচ্ছে। পাপ যা বিভিন্ন স্বভাবের জীব জন্তুর দ্বারা প্রকাশ করা হয়েছে, তারাও পালিয়ে যেতে বাধ্য হচ্ছে। সুতরাং প্রিয় পাঠক, এই ছবিতে যেমন দেখা যাচ্ছে ঠিক তেমনি প্রভু যিশুকে, যিনি জগতের জ্যোতি, তাকে আপনার অন্তরে প্রবেশ করতে দিন, যেন অন্ধকারও তার কার্য সকল আপনার হৃদয় থেকে পলায়ন করে। যিশু বলেন, আমি জগতের জ্যোতি, যে আমার পশ্চাৎ আইসে সে কোনো মতে অন্ধকারে চলিবে না। যোহন 8 অধ্যায় 12 পদে বলছে, আপনার হৃদয়ের অন্ধকারকে আপনার নিজের চেষ্টার দ্বারা, জ্ঞানের দ্বারা বা মানবীয় কোনো পদ্ধতির দ্বারা কখনোই দূর করতে পারবেন না। সব থেকে সহজ, নিশ্চিত, মানে দ্রুত এবং ফলপ্রসূ বা একমাত্র উপায় হচ্ছে প্রভু যিশুকে, সেই জ্যোতিকে মানে অন্তরে প্রবেশ করতে দেয়া। তবেই পাপরূপ অন্ধকার দূরীভূত হবে। অন্ধকার রাতে চাঁদ ও তারা আমাদের কিছুটা আলো দেয়, কিন্তু সূর্য উঠলে অন্ধকার এবং কি ওই ক্ষুদ্র আলোক মানে ক্ষুদ্র আলোক নালাও অদৃশ্য হয়। প্রভু যিশু স্বয়ং ধার্মিকতার সূর্য। তিনি জেরুসালেমের মন্দিরে প্রবেশ করে শুরু মানে গরু, ভেড়া, ঘুঘু সবই বের করে দিয়েছিলেন এবং পোদ্দারদের মেজ মানে উল্টে ফেলে দিয়ে বলেছিলেন, লেখা আছে আমার গৃহ প্রার্থনার গৃহ বলিয়া আখ্যাত হইবে, কিন্তু তোমরা কি দস্যুগণের গহ্বর করিতেছ? আপনার হৃদয় ঈশ্বরের গৃহ বা মন্দির হবার জন্য নির্দিষ্ট। তিনি চান ওই গৃহে বাস করবে, তাকে সুশোভিত করতে, প্রেম, আনন্দ ও তার জ্যোতিতে ভরপুর করতে। প্রভু যিশু যে কেবল আমাদের পাপ ক্ষমা করতে জগতে এসেছিলেন তা নয়, কিন্তু পাপের কর্তৃত্ব ও শক্তি থেকে উদ্ধার করে স্বাধীন বলে ঘোষণা করতে এসেছিলেন। পুত্র যদি তোমাদিগকে স্বাধীন করেন, তবে তোমরা প্রকৃত রূপে স্বাধীন হবেই। জয় যিশু। প্রিয় ভাই বোন, আমি আবার নতুন নতুন ঈশ্বর বাক্য নিয়ে তোমাদের সামনে আসছি। তোমরা আমাকে ভালোবাসা দিয়ে সাহায্য করো, যাতে আমি তোমাদেরকে হৃদয়ের গোপন গভীর বাক্য, ঈশ্বরের মনের কথা তোমাদের কাছে আনতে পারি। আর সেই বাক্যের দ্বারা জগতের প্রত্যেকটা মানুষ অন্ধকার আর মানে আলো যেন বুঝতে পারে, শয়তান আর ঈশ্বরকে যেন তারা বুঝতে পারে, ঈশ্বরের সমস্ত পরিকল্পনা তারা যেন অনুভব করতে পারে। সেই জন্য আমাকে সাহায্য করো ভালোবাসা দিয়ে, যেন আমি আবার নতুন নতুন ভিডিও তোমাদের সামনে আসছি। আর তোমরাও আমাকে ভালোবাসা দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। তোমাদেরকে সবাইকে জানাই জয় যিশু।